তারা যদি আমি রবের ভালোবাসা অর্জন করতে চাই, আপনি বলে দেন ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। তারা যেন আপনি নবীর অনুসরণ অনুকরণ করে, ইত্তেবা করে। যারা দুনিয়াতে রসুলের সুন্নাহ অনুযায়ী চলবে না, তাদেরকে যখন মৃত্যুর পরে কবরে রাখবে আর বলবে বিসমিল্লাহ আলা মিল্লাত রসুলিল্লাহ, কথাটাকে সত্য হবে না মিথ্যা হবে? এই জন্যই ফেরেশতারা বলবে রেখা যাও, একটু পরে বুঝতে পারবা সিফালিল্লাহ যে কারে কয়। এই জন্যে ভাইরা আমার, বন্ধুগণ আমার, আল্লাহর নবীকে নিজের জীবনের চাইতে যদি বেশি ভালো না বাসতে পারো রে উম্মত, আল্লাহর নবী বলেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি আন-নাসি আজমাইন। আল্লাহর নবী বলেন, ও আমার উম্মতেরা, তোমরা যদি আমাকে তোমাদের সন্তানাদি, মা বাবা, ধন সম্পদের চাইতে, এমনকি নিজের জীবনের চাইতেও বেশি ভালো না বাসতে পারো, তুমি কোনোদিন প্রকৃত মুমিন হতে পারবে না। লোক দেখে একদিন গান গায়, ওগো নবীজি পীড়িত শিখায়া কোথায় গেলেন লোকায়া। হাতের কবজি থেকে নিয়া একবারে ডানা পর্যন্ত লাল ছুরি লাল শালু বাঁধছে, এরপরে আপনার জড়া চুল, আর গান গায়, ওগো নবীজি পীড়িত শিখায়া কোথায় গেলেন লোকায়া। এইভাবে ভালোবাসা পাওয়া কোনোদিন সম্ভব? কোনোদিন সম্ভব নয়। আসুন ভাইয়েরা আমার, সাহাবায়ে কেরাম আল্লাহর নবীকে কিভাবে ভালোবাসছেন। আল্লাহর নবীর সমস্ত সাহাবীরা আল্লাহর নবীকে নিজেদের জীবনের চাইতে, মানুষদেরকে দুনিয়াতে বাড়ি ঘর করার জন্য, অট্টালিকা বানানোর জন্য, দুনিয়াতে টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স করার জন্য পাঠাই নাই রে বন্ধু। আল্লাহ তাআলা দুনিয়াতে আপনাকে আমাকে পাঠানোর একটাই মাকসাদ, একটাই উদ্দেশ্য, যে আদম সন্তানেরা দুনিয়াতে যাইয়া আমার হাবিবের ভালোবাসা অর্জন করবে, আমি রব্বুল আলামিনের ভালোবাসা অর্জন করে তারপরে কবরে আসবে। এই পৃথিবীর জমিনে প্রত্যেকটা মুসলমান চায় আল্লাহর সাথে ভালোবাসা করতে, চায় কি চায় না? শুধু মুসলমানরা নয়, সমস্ত ধর্মাবলম্বীরা আল্লাহকে ভালোবাসতে চায়। সময় যেহেতু কম, ভূমিকা ছাড়া সোজা মূল আলোচনায় ঢুকে যাইতেছি।
এই দুনিয়ার মধ্যে সমস্ত মানুষ আল্লাহ তাআলার ভালোবাসা চাই, আল্লাহর মহাব্বত চাই, কিন্তু সবাই আল্লাহর ভালোবাসা পাইকারি দরে পাইবে না। যারা আমার আল্লাহর হাবিবের সুন্নত তরিকায় আল্লাহর ভালোবাসাকে তালাশ করবে, অন্বেষণ করবে, তারাই আল্লাহ রব্বুল আলামিনের ভালোবাসা পাবে। অন্যথায় আল্লাহর নবীর ভালোবাসা, আল্লাহর ভালোবাসা সম্ভব না। এই জন্যে আল্লাহ তাআলা নিজেই বলতেছেন, হে নবী আপনি বলে দেন, কুল, হে আমার হাবিব আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, তারা যদি আমি রব্বে কারীমের ভালোবাসা চাই, তারা যদি আমি রবের ভালোবাসা অর্জন করতে চাই, আপনি বলে দেন ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তারা যেন আপনি নবীর অনুসরণ অনুকরণ করে, ইত্তেবা করে। বলে নবীর অনুসরণ অনুকরণ ইত্তেবা করলে কি হবে? আল্লাহ তাআলা নিজেই বলতেছেন, ওয়ায়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা যদি আপনি নবীর অনুসরণ অনুকরণ ইত্তেবা করে, তাহলে আমি মহান মালিক আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ভালোবাসা দিয়া দিব। শুধু কি ভালোবাসাই দিবেন? বলে না, আল্লাহ তাআলার ভালোবাসা তো পাওয়া যাবেই, এবং আল্লাহ তাআলা জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করবেন এবং প্রত্যেকটা গুনার বিনিময়ে আল্লাহ তাআলা এক একটা নেকি দিয়া পরিবর্তন করে দিবে। কন্যা সুবহানাল্লাহ। সেই নবীর ভালোবাসা চাই কি চাই না? সেই নবীর ভালোবাসা থোড়া চাই না পুরা চাই? সেই নবীর ভালোবাসা হইতে হবে পুরা। নবীর ভালোবাসা যদি থাকে তোরা, কবর গেল খাইতে হইব মোরা, ঠিক কিনা? আর যদি নবীর ভালোবাসা হয়ে যায় পুরা, কবরে গেল খাইতে হবে না মোরা। এই জন্য ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন, তোমরা যদি আমি রব্বে কারিমের ভালোবাসা চাও, আমি আল্লাহর ভালোবাসা পাইতে চাও, অন্য কোনো পথে অন্য কোনো মতে পাইবা না। আমার রসুলের ইত্তেবা অনুসরণ যদি করো, আমার নবীর জন্য যদি দিলটাকে খালি করতে পারো, আমার নবীকে নিজের দিলের ভিতরে যদি ফিট করতে পারো রে উম্মত, তাহলে আমি রব্বে কারিমের ভালোবাসা তোমাদের জন্য সম্ভব হয়ে যাবে।
আজকে তো নবীর ভালোবাসা অনেকেই দাবি করে, কিন্তু দাবির দ্বারা ভালোবাসা হবে না। দাবি করে আমি আশিকে রসুল, আমি সুন্নি, কিন্তু সুন্নতের গোষ্ঠীও নাই। এই ভালোবাসাকে কোনোদিন পূর্ণাঙ্গ রূপে আসবে? কখনোই না। এই ভালোবাসা শুধু দাবিই থেকে যাবে। এই ভালোবাসার দ্বারা আল্লাহর নবীকে পাওয়া সম্ভব হবে না। এক লোক সালার চোট কাঁধে ফালায়া দাঁড়ায় নিছে, উলঙ্গ অবস্থায় মহিলারা যায় হাতে পায়ে চুমা খাইতেছে আর দোয়া চাইতেছে। তো এক আলেম, বড় আলেম, উনি দেখে বলতেছেন যে এমন একটা উলঙ্গ লোকের কাছে তুমি চাইতেছো, দোয়া চাইতেছো, বলে তার মধ্যে কি আছে? বলে তার মধ্যে মাল আছে। বলে তার মধ্যে কি আছে না আছে সব তো দেখাই যাইতেছে। কি খান ভাই, কি মাল আছে না আছে সব তো দেখাই যাইতেছে। তো এরকম কিছু গুরু খাওয়া মুসলমানও আছে, আল্লাহর নবীকে উলঙ্গ বেড়ার কাছে দোয়া চায় আর দাবি করে, বলে যদি জিজ্ঞাসা করা হয় তাকে, বলে যে ভাই আপনি এই অবস্থা, এই বেশ কেন ধরলেন? তারও দাবি আমি আল্লাহকে ভালোবাসি। আরেক লোক দেখে একদিন গান গায়, ওগো নবীজি পীড়িত শিখায়া কোথায় গেলেন লোকায়া। হাতের কবজি থেকে নিয়া একবারে ডানা পর্যন্ত লাল ছুরি, লাল শালু বাঁধছে, এরপরে আপনার জড়া চুল, আর গান গায়, ওগো নবীজি পীড়িত শিখায়া কোথায় গেলেন লোকায়া। এইভাবে ভালোবাসা পাওয়া কোনোদিন সম্ভব? কোনোদিন সম্ভব নয়। আসুন ভাইয়েরা আমার, সাহাবায়ে কেরাম আল্লাহর নবীকে কিভাবে ভালোবাসছেন। আল্লাহর নবীর সমস্ত সাহাবীরা আল্লাহর নবীকে নিজেদের জীবনের চাইতে জানেননি, দুনিয়াতে রসুলের সুন্নতের সাথে কোনো সম্পর্ক নাই। মৃত্যুর পরে দুনিয়াবাসী বলে বিসমিল্লাহ আলা মিল্লাতে রসুলিল্লাহ। তো ফেরেশতারা কি কয় শুনবেননি? ফেরেশতারা বলে যে তারে রাইখা যাও, একটু পরে বুঝতে পারবা সিফালিল্লাহ যে কারে কয়। না ব্যাপারটা? যারা দুনিয়াতে রসুলের সুন্নাহ অনুযায়ী চলবে না, তাদেরকে যখন মৃত্যুর পরে কবরে রাখবে আর বলবে বিসমিল্লাহ আলা মিল্লাত রসুলিল্লাহ, কথাটা কি সত্য হবে না মিথ্যা হবে? এই জন্যই ফেরেশতারা বলবে রাইখা যাও, একটু পরে বুঝতে পারবা সিফালিল্লাহ যে কারে কয়। এই জন্যে ভাইরা আমার, বন্ধুগণ আমার, আল্লাহর নবীকে নিজের জীবনের চাইতে যদি বেশি ভালো না বাসতে পারো রে উম্মত, আল্লাহর নবী বলেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি আন-নাসি আজমাইন। আল্লাহর নবী বলেন, ও আমার উম্মতেরা, তোমরা যদি আমাকে তোমাদের সন্তানাদি, মা বাবা, ধন সম্পদের চাইতে, এমনকি নিজের জীবনের চাইতেও বেশি ভালো না বাসতে পারো, তুমি কোনোদিন প্রকৃত মুমিন হতে পারবে না।
আজ থেকে আমরা পণ করব আল্লাহর নবীকে নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। আজকে নবীর ভালোবাসা মুখে মুখে দাবি করে, কিন্তু নবীর প্রেমে নামাজ পড়তে পারে না, নবীর ভালোবাসায় দাঁড়িয়ে রাখতে পারে না, নবীর ভালোবাসায় আলেমকে সালাম দিতে পারে না, নবীর ভালোবাসায় মা বাবার খেদমত উম্মত করতে পারে না। কিন্তু দাবির বেলা দেখা যায় লম্বা চূড়ার টাইটেল লাগায় আশেকে এলাহি, আশেকে জিলাফি, বিভিন্ন ধরনের টাইটেল পর্যন্ত লাগায়, অথচ আপন মা বাবাকে বাদ দেয় না। এমন মানুষ আছে না নাই? এই জন্য ভাই, আল্লাহর নবীকে ভালোবাসতে হবে সাহাবায়ে কেরামের তরিকা অনুযায়ী। সাহাবায়ে কেরাম আল্লাহর নবীকে কেমন ভালোবেসেছে। আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর একজন সাহাবী, আল্লাহর নবীর জীবনে একবার সিংগা লাগাইছিলেন। সিংগা যখন লাগাইছিলেন তো আল্লাহর নবীর শরীর মোবারক থেকে কিছু মরক্ত বের হলেন। এই মরক্তটাও কিন্তু পবিত্র মুবারক, ঠিক কিনা? হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী রক্তগুলি দিয়ে বললেন, এই রক্তগুলি কোথাও দাফন করে দাও। আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাফন করতে যায়, দাফন করে নাই, পান করে চলে আসলেন। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, হে আব্দুল্লাহ ইবনে জুবাইর, তোমাকে যে রক্তগুলি দিয়েছিলাম দাফন করার জন্য, তুমি কি এই রক্তগুলিকে দাফন করেছো? সে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দাফন করতে পারি নাই, আমি আপনার রক্ত মুবারকগুলিকে পান করে ফেলেছি। কন্যা সুবহানাল্লাহ। একটু জিকির করেন, লা ইলাহা।